নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত। আলোচনা গুরুত্বপূর্ণ, বৃহস্পতির গোচর সংক্রান্ত। বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে চোদ্দোই মে প্রবেশ করেছেন। আঠারোই অক্টোবর পর্যন্ত তিনি এই রাশিতে থাকবেন। সুতরাং এই রাশিতে অবস্থানকালে, অর্থাৎ মিথুন রাশিতে বৃহস্পতির এই অবস্থানকালে ধনু রাশির জাতক বা জাতিকাগণ তারা কি ধরনের ফল পেতে চলেছেন, আজকের আলোচনা সেই বিষয়ের উপর। একটু বলে রাখি, এই যে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করলেন, পরপর পরপর তিনি তিনটি নক্ষত্র অতিক্রম করবেন। এটাকে একটু গুরুত্ব দিয়ে শুনবেন, দিলে পুরো আলোচনাটা আপনাদের বুঝতে সুবিধে হবে। মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করেছেন চোদ্দোই মে, সব পঁচিশ সাল নিয়ে বলবো। এগারোই জুন পর্যন্ত তিনি মৃগশিরা নক্ষত্রে থাকবেন। এগারোই জুন তিনি আবার মৃগশিরা নক্ষত্র থেকে আদ্রা নক্ষত্রে প্রবেশ করবেন। নয় আগস্ট পর্যন্ত আদ্রা নক্ষত্রে থাকবেন। আবার নয়ই আগস্ট তিনি পৌঁছাবেন কোথায় না পূর্ণবাসু নক্ষত্রে। অর্থাৎ ফার্স্ট যে ফেজটা তিনি মৃগশিরা নক্ষত্রে থাকছেন চোদ্দোই মে থেকে এগারোই জুন। আবার সেকেন্ড আদ্রাতে থাকবেন এগারোই জুন থেকে নয়ই আগস্ট, আর পূর্ণবাসু নক্ষত্রে থাকবেন নয়ই আগস্ট থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত। তো তিনটে নক্ষত্র যেহেতু অতিক্রম করবেন, আপনারা যে ধনু রাশির জাতক জাতিকা আছেন তাদেরও কিন্তু মোটামুটি তিনটে নক্ষত্রের মধ্যে যে কোনো একটি নক্ষত্রে আপনার জন্ম। যেরকম ধনুরাশিতে তিনটে নক্ষত্র হয়, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া। এবারে মূলা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, এই যে অতিক্রম একের পর এক নক্ষত্র অতিক্রম করবেন, তারা কি ফল পাবেন? আবার যারা পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, এই অতিক্রম ক্রমান্বয়ে তারা কখন কি ফল পাবেন কোন ফেজে? আর উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম, তারাও এই যে অতিক্রমে যে সময়গুলো বললাম, কোন সময়ে কি ফল পাবেন, এটা আমি আলোচনার শেষের দিকে আলোচনা করব। এবার মূলত বৃহস্পতির অবস্থান ধনু রাশি সাপেক্ষে সপ্তম স্থলে, অর্থাৎ মিথুন রাশিতে, তার অবস্থানের ফলাফল কি আপনার প্রতি, এবং তার যে দৃষ্টি, তিনটে পূর্ণ দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টিটা পড়েছে তুলা রাশিতে, পঞ্চম দৃষ্টি তুলা রাশির উপর পড়েছে এই জায়গায়।
সপ্তম দৃষ্টি একদম ধনু রাশিতে পড়েছে আর নবম দৃষ্টি পড়েছে কুম্ভ রাশিতে। অর্থাৎ তুলা রাশি সাপেক্ষে একাদশ ঘর আর রাশি বা লগ্ন এবং তৃতীয় ঘর, তিনটে জায়গায় দৃষ্টি পড়েছে। এই অবস্থান এবং দৃষ্টি আপনাকে কি ফল দেবে? যাই হোক, প্রথমে আমি অবস্থান নিয়ে আলোচনাটা করে নিই, তারপর তার দৃষ্টি নিয়ে আলোচনা করব। অবস্থানটা কি হচ্ছে? সপ্তমে অবস্থান করেছেন। সপ্তমে অবস্থান করার সুবাদে বৃহস্পতি একটা শুভ গ্রহ, বড় প্ল্যানেট, ভারী গ্রহ, তিনি আপনার সপ্তমে অবস্থান করে বসে আছেন। এই সপ্তমে অবস্থান থেকে, সপ্তম থেকে আমরা কি কি বিবেচনা করি? বিবাহ, দাম্পত্য, ব্যবসা, যাত্রা ইত্যাদি। যাত্রা বলতে একটু গমনাগমন বোঝাচ্ছে, এগুলো আলোচনা করি। এই জায়গায় দেখুন আপনার পতি পত্নীর যে শরীর স্বাস্থ্য, সেগুলোও আলোচনা করা হয়। তো বৃহস্পতির মতো শুভ প্ল্যানেট যেহেতু আপনার সপ্তমে বসে আছেন, সেই ক্ষেত্রে যারা ব্যবসা করছেন তাদের সময়কালটা যথেষ্ট পরিমাণে ভালো যাবে। দীর্ঘদিন কিন্তু হয়তো আপনারা ব্যবসায় সেরকম শ্রীবৃদ্ধি করতে পারেননি, উন্নতি করতে পারেননি। এই সময়কালটা কিন্তু আপনার ব্যবসায়িক শ্রীবৃদ্ধির জন্য ব্যবসায় উন্নতি হবে। যারা নতুন ব্যবসা করতে চাইছেন সময়টা যথেষ্ট ভালো। আমি বলে দেবো কোন সময়ে আরও ব্যবসাটা শুরু করতে পারলে ভালো, কোন সময় ইনভেস্ট করবেন, সবই নক্ষত্রভিত্তিক আলোচনায় আমি বলে দেবো। তাহলে ব্যবসায়ী ব্যক্তিদের ক্ষেত্রে বৃহস্পতির এই অবস্থান কিন্তু খুব শুভ ফল প্রদান করবে আপনাদের প্রতি। হ্যাঁ, নতুন ব্যবসা করার ক্ষেত্রেও সময়টা ভালো। আর যারা ব্যবসা করছেন তাদের বিভিন্ন জায়গায় যোগাযোগ, সেলিং, বিক্রয়ের ক্ষেত্র একটা আলাদাভাবে তৈরি হয়ে যাবে। মাল যে আমদানি করেন আপনারা, সেখানেও নতুন নতুন ক্ষেত্র খুঁজে পাওয়ার জায়গা হবে। কিভাবে আপনার প্রফিট বেশি হবে, কি আরও আইটেমটা সংযোজন করলে সব কিছু একটা আপনার মধ্যে এসে যাবে, কিন্তু কাজে লাগাতে হবে আপনাকে। দাম্পত্য অতি সুখকর সময় আসছে দাম্পত্য ক্ষেত্রে। বৃহস্পতি নিজে বসে আছেন তো, হ্যাঁ, আঠারো তারিখ রাহু কুম্ভে প্রবেশ করার পরে তার একটা দৃষ্টিও কিন্তু সপ্তমে পড়বে। তিনি একটু কিন্তু দাম্পত্যের সমস্যা তৈরি করার চেষ্টা করলেও স্বয়ং বৃহস্পতি যেহেতু বসে আছেন, সেই যে দাম্পত্যের মধ্যে সমস্যাটা বৃহস্পতি নিজে উপস্থিত থেকে সেটাকে নিরসিত করে দেবেন, সেটাকে বাড়তে দেবেন না। অর্থাৎ দাম্পত্যও আপনাদের এক প্রকার ভালো থাকছে। এবারে বিবাহ যারা করতে চাইছেন, বিবাহ যারা করতে চাইছেন তাদের সময়টা যথেষ্ট যথেষ্ট শুভ এবং সুখকর সময়। দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন, অনেকে বিবাহ হয়নি, তাদের কিন্তু বিবাহের ক্ষেত্রে সময়টা ভালো। এক্ষেত্রে আপনাদের একটু উপলব্ধির জন্য বলি, আপনাদের কিন্তু শনির ঢাইয়াটা চলছে।
সেক্ষেত্রে আপনাকে একটু সচেতন থাকতে হবে। অবশ্যই প্রতিটা কাজের ক্ষেত্রে ন্যায় নিষ্ঠার সাথে চলতে হবে, কারণ বৃহস্পতির যে পূর্ণ দৃষ্টিও আপনার উপর পড়েছে না, সেটাও কিন্তু একটা প্রজ্ঞা জ্ঞান ইত্যাদির কারক গ্রহ তো বৃহস্পতি, তিনিও মিথ্যাচার পছন্দ করেন না, তাই সেটা আমি আলোচনা পরে করছি। সুতরাং সপ্তম স্থল থেকে তাহলে বিবাহের একটা ভালো সময়, বিবাহ করে নিতে পারেন। আচ্ছা, এবারে ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো যাবে এক্ষেত্রে বলবো। আর দাম্পত্য তো ভালো থাকছে, থাকবে, কিঞ্চিত এদিক ওদিক হলেও আপনাদের সমস্যা হবে না, বৃহস্পতি নিরসিত করবেন। আর বিবাহের ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, যারা বিবাহ করতে চাইছেন তাদের যোগাযোগও একটা তৈরি হয়ে যাবে। আর কিছু ছোটোখাটো বিবিধ প্রয়োজনে, ব্যবসায়িক প্রয়োজন হোক, কর্মের প্রয়োজন হোক, একটা গমনাগমন যেটা খুব ভালোর পক্ষে যাবে, যাতায়াতটা কোথাও প্রয়োজনে যেতে হতে পারে, সেটাও শুভ, সেক্ষেত্রেও বৃহস্পতির একটা আশীর্বাদ আপনার সাথে থাকছে। এবারে সরাসরি চলে আসি বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি ধনু রাশি সাপেক্ষে একাদশ ঘরে পড়েছে। লাভ, উপার্জন এগুলো আমরা আলোচনা করে থাকি। এই জায়গায় দেখুন, তাহলে ব্যবসা ক্ষেত্র আপনাদের ভালো বলা হচ্ছে, খুব সুন্দর। তাহলে উপার্জনের জায়গায় বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আছে, প্রভূত উপার্জন হবে আপনার, চেষ্টা করুন। আজ পর্যন্ত হয়তো পারেননি, যদিও আপনার ঢাইয়া চলছে, তথাপি বৃহস্পতির এই আশীর্বাদ আপনাকে কিন্তু এই ঢাইয়ার যদি কিছু খারাপ প্রভাব থাকে সেখান থেকে অনেকটা সময় আপনাকে মুক্ত রাখবেন। বিশেষ করে আঠারোই অক্টোবর পর্যন্ত তো থাকছেনই, এই সময়কালটাকে আপনাকে তাহলে কাজে লাগাতে হবে। প্রভূত উপার্জন আপনার হবে, একটা লাভ যোগও দেখা যাচ্ছে, আপনি লাভ করতে পারবেন, বিভিন্ন ক্ষেত্র থেকে লাভবান হওয়ার যোগ অবশ্যই লাভ হবে। তাইলে আমরা আগে কি আলোচনা করলাম, ব্যবসাটা ভালো হবে, তাহলে ব্যবসা থেকে একটা লাভ তো অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। যারা ব্যবসায়ী তাদের তো যথেষ্ট লাভ যোগ, যথেষ্ট উপার্জন যোগ, এটা তো আপাতত দেখা যাচ্ছে। এবার যারা কর্মক্ষেত্রে যুক্ত তাদের তো একটা ফিক্সড স্যালারি থাকে, সেখানে কি হবে না, সেখানেও দেখা যাবে আপনার বেতন বৃদ্ধি হতে পারে, অন্যান্য যে কর্মক্ষেত্র থেকে অনেক কিছু পাওয়া যায়, টিএফ এগুলো কী সব আছে সেগুলোও আপনারা পেতে পারেন। যাই হোক, একটা উপার্জন আপনার বৃদ্ধি পাওয়ার যোগ, বা কাজের সাথে সাথে আরেকটি কাজ কিছু করলেন, কর্মোন্নতির মাধ্যমেও কিছুটা উপার্জন বৃদ্ধি হতে পারে। যদিও এখানে উপার্জন নিয়ে আলোচনা হচ্ছে, উপার্জনটা বাড়বে কি করে? হয় আপনাকে শ্রম বেশি দিয়ে কোনো নতুন আইটেমের সাথে যুক্ত হতে হবে, অথবা ব্যবসা যা চলছিল বাড়াতে হবে, চেষ্টা করতে হবে। দেখুন, ভাগ্যযুক্ত কর্ম সমান ফল, আপনি বসে থাকলে তার উপার্জন ঢুকে যাবে না, লাভ এসে ঢুকে যাবে না। যাই হোক, একটা লাভবান এবং উপার্জন যোগ যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এবারে আলোচনা করব বৃহস্পতি পূর্ণ দৃষ্টি রেখেছেন আপনার রাশি বা লগ্নের ওপর। যদি আপনি ধনু লগ্ন বা ধনু রাশির জাতক হন, এক্ষেত্রে দেখুন তার পূর্ণ দৃষ্টি, বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনার রাশিতে আপনার ব্যক্তিত্বকে বাড়িয়ে তুলবে। দেখবেন আপনার মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। আপনি হয়তো কল্পনা করতে পারেননি, মানুষজন আপনাকে সম্মান দেবে। যে মানুষটা আপনার সাথে কথা বলতো না, এড়িয়ে এড়িয়ে যেত, তারা কিন্তু আপনাকে একটা আলাদা চোখে দেখবে। আপনার কিছু পুরনো রোগ ব্যাধি সেটা কিন্তু নির্মূল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, যেরকম পুরনো কিছু রোগ ব্যাধি আপনার ভালো হবে, সেক্ষেত্রে আবার বৃহস্পতি পূর্ণ দৃষ্টি আপনার মেদ একটা তৈরি করে দিতে পারে, চর্বি জমা হতে পারে গায়ে, তবে একটা গ্ল্যামার বৃদ্ধির সম্ভাবনা, উজ্জ্বলতা বৃদ্ধি পাবে আপনার মধ্যে। আপনার মন মানসিকতা ঈশ্বরের প্রতি আসক্ত হবে, সত্য, ন্যায়, নিষ্ঠা, প্রজ্ঞা, জ্ঞানের প্রতি আপনি আগ্রহ প্রকাশ করবেন। গুরুজনদের প্রতি শ্রদ্ধা, বিনয়ের সাথে কথাবার্তা, সম্মান প্রদর্শন ইত্যাদি ভাবগুলো আপনার মধ্যে জাগরিত হবে, এই বৃহস্পতি করবেন। সুতরাং বৃহস্পতির এই পূর্ণ দৃষ্টি আপনার ক্ষেত্রে খুবই খুবই সুখকর এবং শুভ। এবারে চলে যাচ্ছি বৃহস্পতির নবম দৃষ্টি আপনার তৃতীয় ঘরে, ভ্রাতা, পরাক্রম, সাহস, যোগাযোগ, প্রতিবেশী, এইগুলো আমরা আলোচনা করি, ছোটোখাটো যাত্রা, এই জায়গাগুলোয় কী হবে, আপনার মধ্যে একটা সাহস বৃদ্ধি পাবে। যদিও সাড়ে সরি ঢাইয়াতে আপনার মনোবল কিছুটা ভেঙে গেলেও যেতে পারে, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে না, এই ঢাইয়ার মধ্যবর্তী সময়কালে কিছুটা যে প্রথম পেজ বললাম আঠারোই অক্টোবর পর্যন্ত আপনার সাহস বজায় থাকবে, হ্যাঁ আমি পারবো, আমার দ্বারাই হবে, এরকম একটা মনোভাব আপনার মধ্যে আসবে। আপনি নতুন নতুন যোগাযোগ করতে চেষ্টা করবেন এবং যোগাযোগ হবেও, যে যোগাযোগ আপনার ক্ষেত্রে ভালো। হ্যাঁ, রাহুর অবস্থান ওখানে আসবে, আঠারোই অক্টোবর রাহু চলে আসছেন, তিনি কিছুটা কনফিউজ করার চেষ্টা করবেন, কিন্তু আবার বলে রাখি তৃতীয় রাহু ভালো ফল দেন, সুতরাং ভাবার দরকার নেই। যোগাযোগ হবে, উন্নত জায়গায় হবে, ভালো কারণে হবে, ভালোভাবে হবে। যথেষ্ট সাহস, আপনার সাহস, জোশ, হিম্মত বৃদ্ধি পেয়ে যাবে। ভাইদের সাথে সম্পর্কের যথেষ্ট উন্নতি দেখা যাচ্ছে। দীর্ঘদিন যাদের সাথে অবনতি ছিল তাদের সাথে একটা প্রবল উন্নতি যোগ, সখ্যতা তৈরি হবে। একে অপরের প্রতি আদান প্রদান, সহযোগিতা বিনিময়, পরামর্শ বিনিময়, যা কিন্তু আপনার ক্ষেত্রে হিতকর হবে। ছোটোখাটো ভ্রমণও দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে গিয়ে আপনাকে ভ্রমণ করতে হবে, কারণ এখান থেকে যোগাযোগও বিবেচনা করা হচ্ছে। বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে গিয়ে সে ব্যবসায়িক কর্ম হোক বা অন্যান্য ক্ষেত্র নিয়ে হোক, যোগাযোগ করতে গিয়ে একটা আপনাকে অবশ্যই ছোটোখাটো ভ্রমণে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। তাইলে সার্বিকভাবে ধনু রাশির যারা জাতক জাতিকা আছেন, আর বৃহস্পতি সপ্তমে বসে ধনুরাশি নিজের ঘর, তার উপর দৃষ্টি রেখেছেন, সর্বোপরি আপনার শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, আপনার গ্ল্যামার, আপনার ব্যক্তিত্ব, এগুলো কিন্তু একটা ছড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল। ব্যবসা ভালো চলবে আর উপার্জন খুব ভালো দেখাচ্ছে, যোগাযোগ ভালো, ভাইদের সাথে সম্পর্ক ভালো, সাহস পরাক্রমতা বৃদ্ধি পাবে, এই তো যথেষ্ট।
কেন যথেষ্ট বললাম না, যেহেতু আপনার ঢাইয়ার মতো একটা পরিস্থিতির মধ্য দিয়ে আপনি চলছেন, এই বৃহস্পতিকে যদি আপনি সন্তুষ্ট করেন, শনির প্রকোপ থেকে অনেকটা অনেকটা আপনি উদ্ধার পাবেন। হ্যাঁ, আপনি কি করবেন বৃহস্পতিকে ঠিক রাখার জন্য? কাঁচা হলুদ খান। কাঁচা দেখুন ভেষজ জিনিস, অমনি তো একটা উপকার আছে। তারপর কাঁচা হলুদ, এতে বৃহস্পতিকে প্লিজ করা যায়। কাঁচা হলুদের টিকা লাগান, বাইরে কোনো কাজে যাচ্ছেন, শুভ কাজে যাচ্ছেন, একটু টিকা টিকা লাগিয়ে যান মাথায়। বৃহস্পতিবারটা পারলে হলুদ বস্ত্র পরুন, গুরুজনদের শ্রদ্ধা সম্মান করুন, ঈশ্বরের প্রতি একটু আসক্তি প্রকাশ করুন, ঈশ্বরের কাছে বসুন, মনের দিক থেকে বসুন, চাপে নয়। ইষ্টনাম জপ করুন, সমাজের যারা শিক্ষক গুণীজন তাদেরকে শ্রদ্ধা সম্মান করুন, বৃহস্পতি আনন্দিত হন এবং তিনি পূর্ণ আশীর্বাদ করবেন আপনাকে। আপনার যদি খুব সাধারণ বা ভালো কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান থাকে আপনার জন্মকুণ্ডলিতে, অবশ্যই ভালো ফল পেতে চলেছেন। আর যাদের নেহাত খারাপ জন্মকুণ্ডলিতে বৃহস্পতি বসে আছেন, তাদের পরামর্শ দিই, বৃহস্পতির মতো শুভগ্রহ আপনার জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থায় আছে, আপনি একবার আপনার কুণ্ডলিটা আপনার প্রিয় কোনো জ্যোতিষের কাছে গিয়ে বসে আলোচনা করে নেন কি করা কর্তব্য, তারপর একটু প্রতিকার গ্রহণ করবেন। আমি তো একটা সাময়িক প্রতিকার আপাতত বলে দিলাম, এগুলো করুন, কিন্তু আপনাকে স্থায়ী প্রতিকার করিয়ে নেবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে নেবেন। Nine six zero nine zero seven eight two three one call number. WhatsApp number হচ্ছে eight nine seven two four five one four six four WhatsApp number. এবারে একটু চলে যাই নক্ষত্র ভিত্তিক আলোচনায়। আপনাদের প্রথমেই যেটা বলেছিলাম, যাদের মূলা নক্ষত্রে জন্ম, অর্থাৎ নবতারা চক্র আছে, সেখানে তিনটি করে নক্ষত্র নিয়ে একটি তারা তৈরি হয়। এবারে আপনার যদি জন্মতারা অর্থাৎ মূলা নক্ষত্রে জন্ম হয়, তাদের ক্ষেত্রে এই যে চোদ্দোই মে থেকে এগারোই জুন সময়টা কিন্তু বাধার মধ্য দিয়ে এগাতে হবে। প্রত্যেকটা কাজে একটা বাধা অনুভব করবেন, বারংবার সেই বাধার সম্মুখীন হতে হবে, তার মধ্য দিয়ে যেতে হবে। তারপর তিনি সাধকে, অর্থাৎ এগারোই জুন থেকে নয়ই আগস্ট এটা সাধক তারায় প্রবেশ করছেন, অর্থাৎ আদ্রা নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করে যাচ্ছেন। এই সময় কিন্তু আপনাকে প্রচণ্ড শ্রম করতে হবে, দিলে আপনি দেবলাভ করতে পারবেন। তারপরে কিন্তু নয়ই আগস্ট থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, একদম বসে যান, কোনো নতুন কর্মোদ্যম নেবেন না, কোনো ইনভেস্ট করবেন না, কারণ বৃহস্পতি আপনার বদ তারা অর্থাৎ বদ নক্ষত্র যেটাকে বলা হচ্ছে, বৃহস্পতি নিজ নক্ষত্র পূর্ণবাসু নক্ষত্রে প্রবেশ করে যাবেন। সুতরাং নয়ই আগস্ট থেকে আঠারোই অক্টোবর একদম চুপ, শান্ত, কোনো ইনভেস্টমেন্ট নয়, কোনো নতুন কর্মোদ্যোগ নয়, কোনো নতুন ব্যবসা নয়, যা আছে শুধু ধরে রাখার চেষ্টা করুন, নাহলে কিন্তু বিশাল লসে যাবেন।
এবারে যাদের পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্ম, তারা কিন্তু প্রথম পর্যায়টা এই যে চোদ্দো থেকে এগারোই জুন কিন্তু কিছু সামাজিক কাজকর্ম মানুষের জন্য করা, এগুলোই জড়িয়ে পড়তে পারেন। সময়টা মাঝারি, খুব একটা ভালো বলবো না, মধ্যম প্রকৃতির। তারপরে কিন্তু বাধার সম্মুখীন হবেন। এগারোই জুন থেকে নয়ই অগাস্ট একটু বাধার সম্মুখীন হবেন। প্রত্যারি তারায় প্রবেশ করে যাচ্ছে বৃহস্পতি, অর্থাৎ সেখানে আপনাকে একটু বাধা দেবে। তারপরে কিন্তু আপনার সাধক নক্ষত্রে, সাধক তারায় প্রবেশ করছেন, অর্থাৎ বৃহস্পতি তার নিজ নক্ষত্রে প্রবেশ করে যাচ্ছেন পুনর্বাসু নক্ষত্রে। সুতরাং সেখানে দেখা যাচ্ছে আপনাকে একটু পরিশ্রমটা বেশি করতে হবে, তবে গিয়ে আপনি লাভবান হবেন। আর যারা উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম তাদের বলি, প্রথম সময়টা আপনার একদম একদম কিন্তু ভালো নয়, আপনাকে বিপদে ফেলে দেবে। চোদ্দোই মে থেকে এগারোই জুন একদম দাঁড়িয়ে যান, কোনো কাজ করার দরকার নেই, কোনো ইনভেস্টমেন্ট নয়, কোনো নতুন দোকানপাট নয়, নতুন কোনো কর্মসন্ধান নয়, পাবেন না, কাজ ছাড়বেন না, ঢাইয়া চলছে, কাজ পাওয়া মুশকিল হয়ে যাবে। তারপর তিনি এগারোই জুনের পর খেমতারায় প্রবেশ করছেন, সময়টা কিছুটা আপনার ক্ষেত্রে অনুকূলে আসবে। কোনো সংস্কারমূলক কাজের সাথে যুক্ত হতে পারেন, সামাজিক কাজের সাথে যুক্ত হতে পারেন, এরকম জায়গাগুলো আপনি একটু শ্রম করবেন, কিঞ্চিত উন্নতি দেখা যাবে, আহামরি কিছু পাবেন না। তারপরে কিন্তু আবার বাধার সম্মুখীন হবেন, প্রত্যারি তারায় প্রবেশ করবেন বৃহস্পতি, সাবধান। হ্যাঁ, কাজ করতে হবে, কাজ করবেন, এক চান্সে গিয়ে যে কাজ উঠে আসবে তা কিন্তু নয়। সুতরাং দেখা যাচ্ছে একই আপনার ঢাইয়া চলছে, তাতেও কিন্তু বৃহস্পতির এই অবস্থান নবতারা চক্র অনুসারে যে সময়গুলো আপনাদের বুঝিয়ে বললাম, যে যার ক্ষেত্রে একটু বুঝে নেবেন কোন সময় কোনটা করবেন করবেন না, সেটা আপনারা বুঝে সুঝে এগালে মোটামুটি একটা ফল পাবেন, না হলে কিন্তু আপনার খুব একটা ভালো ফল প্রত্যাশা করা উচিত নয়। আর বৃহস্পতিকে কীভাবে সন্তুষ্ট করবেন তা বলে দিয়েছি। আর যেহেতু ঢাইয়া চলছে, ঢাইয়ার ব্যাপার নিয়ে আমি আগে আলোচনা করেছি, আমার ভিডিও দেওয়া আছে, ওগুলো করার চেষ্টা করুন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন নাম্বার দেওয়া আছে। এই ক্ষেত্রে বলবো, বৃহস্পতির মতো এত একটা সুন্দর গ্রহ যদি আপনার ভালো না করতে পারে, আর কোন কোন গ্রহ করবে? সুতরাং বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ থাকে, অবশ্যই ভালো জ্যোতিষ দেখিয়ে বিচার করিয়ে একটু প্রতিকার করে নেবেন, তাতে আপনি ভালো থাকবেন। যাই হোক, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।